ও রাজু, তাড়াতাড়ি চলো, স্কুলের সময় হইয়া যাইতাছে। রাজু দাঁড়াও তো দেখি, আমাগো মিঠু কি যেন দেখতে চাইতাছে। দেখো রাজু, তিনটা বাচ্চা হইছে, অগো একলগে কত সুন্দর লাগতাছে। রাজু তুমি জানো আমাগো মিঠু মামু হইয়া গেছে, মিঠু মামু।
তারপরে আমার
হ্যাঁ, একটা নয় কয়েকটা শুনে নেই, তারপর আমরা আবার আড্ডায় চলে আসবো।
হ্যাঁ, আমার মিনা কার্টুনে অনেকগুলো ক্যারেক্টার হচ্ছে আমি পারি। রাজুর ক্যারেক্টারে, জানো দাদি আজকে আমি মেলা কাম করছি, সকালে উঠা চুলা ধরাইছি, উডান ঝাড়ু দিছি, মুরগিরে খাওন দিছি, মিনার সব কাম আমি করছি। ও মিনা তোমার কাম অনেক কঠিন। আরেকজন আছে দাদি, দাদিমা কি বলে? দাদিমা বলে, ও মিনা রাজু ঠিক কথা কইছো, তোমাগো দুইজনার কাম অনেক কঠিন, তোমাগো দুইজনারে সমান সমান পুষ্টিকর খাওন খাওয়া লাগবো। তারপরে মজার ক্যারেক্টার হচ্ছে দোকানদার যেটা থাকে, এটা তো খুব মজার একটা ক্যারেক্টার। দোকানদার কিভাবে বলে, একটা এপিসোডে বলে যে
দিনের বেলা মাইয়া মানুষের কিসের পায়খানা, যাও যাও পরে আইসো, অহন বিরক্ত কইরো না।
তারপরে একটা টিচার আসে নতুন 4-5 দিনের জন্য ক্লাস করানোর জন্য, ওই টিচারটা বলে এভাবে কিছুটা অনেক রুডি টাইপের থাকে,
এই বাচ্চারা, আমার সাথে সাথে বলো, আমিষ
আমিষ
শর্করা।
শর্করা।
এই এই দুষ্টু পাখি, যাও এখান থেকে, একদম বিরক্ত করবে না, যাও বলছি।
তারপরে আমাদের ডোরেমন তো আছেই, ডোরেমন তো বললাম। তারপর ডোরেমন ক্যারেক্টারে সুনিয়র আম্মু, ডোরেমনের যে সুনিয়র আম্মু, ওই ক্যারেক্টারতে কিছুটা এরকম বলে যে
मेरा प्यारा बेटा सुनियो, तुम चाहो तो कुछ भी खरीद सकते हो मेरा प्यारा बेटा, तुम्हारे पापा के पास बहुत सारा पैसा है मेरा प्यारा बेटा सुनियो।
তারপরে হচ্ছে শিনচ্যান কার্টুনটা দেখে বাচ্চারা বেশি, তো শিনচ্যানের মধ্যে তিনটা ক্যারেক্টার, মাসাও, বোচেন আর ন্যানি। ন্যানি কিছুটা এভাবে বলে,
अरे शिनचैन चलो आज हम सब लोग मिलके एक साथ ऑफिस ऑफिस खेलेंगे। मसाओ बोचन तुम भी खेलोगे ना हमारे साथ?
বোচেন
बो मसाओ, ये तुमने क्या किया मसाओ, ये तो मेरा फेवरेट पत्थर था, तुमने वो भी खो दिया।
দেন মাসাও বলে।
अरे शिनचैन मेरा घर उस तरफ नहीं है शिनचैन, मेरा घर तो इस तरफ है। बोचन उसे समझाओ ना।
বর্তমানে হচ্ছে আমি একটা পাপেট প্লে করতেছি, মোস্তফা মনোয়ার স্যারের সাথে কাজ করি। সো মনের কথা যে কার্টুনটা আমরা ছোটবেলাতে দেখতাম, ওই মনের কথা কার্টুনের একটা ক্যারেক্টার যেটা হচ্ছে পারুল, সবার পছন্দের, ছোট ছোট চুলওয়ালা বাচ্চা মেয়েটা থাকে, ও বলে, বাউল ভাই ঠিক বলেছো, দেখো কত সুন্দর রং, লাল নীল হলুদ, লাল নীল ফুলে পুরো বাগানটাই ভরে গেছে, তাই না বাউল ভাই?
হ্যাঁ হ্যাঁ, অনেক জনপ্রিয়, বিটিভিতে প্রচারিত হতো।